এই তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগে থাকে। এক, যারা কোনোদিনও নিজের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। তিন, যারা সব সময় অন্যকে কষ্ট পাবে ভেবে কখনো কারো কাছে নিজের কষ্টের কথাটা শেয়ার করতে পারে না। একটা কথা কি জানো তো, আজকালকার দিনের সম্পর্ক বলে কিছুই নেই, পুরোটাই স্বার্থের উপর নির্ভর করে। জীবনে সব সমস্যার তিনটি সমাধান। এক, মেনে নাও। দুই, বদলে যাও। আর তিন, ছেড়ে দাও। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ বুঝিয়ে দিয়েছে। সব আপনজনরা আপন হয় না, আর সব প্রিয় মানুষ প্রিয়ও হয় না। ভালোবাসা, ভালো সম্পর্ক অনেক ভাগ্য করে পাওয়া যায়, তা এক হৃদয় দিয়ে আগলে রাখতে শেখো। কারণ একটা কথা কি জানো তো, পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সঙ্গে কখনোই লড়াই করা যায় না। ভাগ্য একটা আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, বরং ভিতর থেকেই ভেঙে পড়ে। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে তার কাছ থেকে উপহার হিসেবে পাবে শুধু চোখের জল আর অবহেলাটাই। রক্তের সম্পর্ক ছাড়া যে মানুষটা তোমার জন্য কাঁদে, তাকে কখনো ফেলে দিও না। সে তোমাকে সত্যিই অনেক ভালোবাসে। জীবনে হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর হাতটা ধরে টেনে তোলার মতো মানুষের বড্ড অভাব। আমি চাই আমি যাকে মূল্য দেব, সেও যেন আমায় সমান পরিমাণ মূল্য দেয়, আর আমার যাওয়া কখনোই পূরণ হয়। একটা কথা কি জানো তো, লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তাকে তুমি চাইলেও আর কখনো কাঁদাতে পারবে না। নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউই কারো নয়, সেটা আপনজন হোক বা কাছের মানুষ। মানুষের থেকে পাওয়ার আশা তো কমবে। জীবনে আপনি যত বেশি ভালো থাকবেন, জীবনে একটা কথা মনে রেখো, সুখ যদি কপালে না থাকে তাহলে জোর করে কখনোই পাওয়া যায় না। মানুষকে কেউ কখনোই ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ ভালো, আর চাহিদা মেটাতে না পারলে খুব খারাপ। যতগুলো নিজের কাছে পাহাড় সমান, সেটা অন্যের কাছে দু চার লাইনের গল্প মাত্র জীবন কাহিনীটা। জীবনে কিছু শেখো বা না শেখো, কিন্তু মানুষকে অবশ্যই চিনতে শেখো। কারণ মানুষ যেমন দেখতে হয় আসলে সেরকমটা হয় না। কিন্তু মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। এক টাকার কাছে, দুই ভালোবাসার কাছে, তিন সময়ের কাছে, চার বিবেকের কাছে, আর পাঁচ বন্ধুর কাছে এবং ছয় মৃত্যুর কাছে। এটাই বাস্তব। কিন্তু বৃষ্টি থেমে গেলে হাতের ছাতাটাকেও বোঝা বলে মনে হয়, আর প্রয়োজন ফুরালে মানুষ তো এমনি এমনিতেই ভুলে যায়। পৃথিবীতে শ্রেষ্ঠ শিকারীর নাম হলো পরিস্থিতি। মানুষ বারবার পরিস্থিতির শিকার হয়। সব সমস্যার তিনটি সমাধান: এক, বদলে যাও, দুই, মেনে নাও, আর তিন, ছেড়ে দাও। এটাই বাস্তব। যে কাঁদায় সেও কাঁদে। এটা অভিশাপ নয়, বরং এটা নিয়তির বিচার। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন প্রেমে ব্যর্থ হয় তখন সে প্রতি মুহূর্তে মৃত্যুর জন্য কামনা করে। কালবৈশাখীর মতো মানুষের জীবনে অনেক ঝড়ঝাপটা আছে, ভালোবাসার রাগ দুঃখ সব কিছুই আছে। যে ব্যক্তি সব কিছু সামলে নিতে পারে আসলেই সেই ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হয়। যখন দেখবেন আপনার আশেপাশে শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি সঠিক রাস্তায় হাঁটছেন। যে বোঝে তাকে বোঝানো যায়, কিন্তু যে বোঝে না, বোঝার ভান করে, তাকে কখনোই বোঝানো যায় না। জীবনের জন্য কোনো অভিযোগ রাখতে নেই। যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এটা মেনে নিতে পারলেই শান্তি পাওয়া যায়। একটা কথা কি জানো তো, থেমে তো কিছুই থাকে না, শুধু স্মৃতিগুলো। ঘুমাবার আগে যে মানুষটার কথা মনে পড়ে, সেই মানুষটা আমার হৃদয়ের কাছের মানুষ। কত শুকিয়ে যায় দাগ থেকে যায়, রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় বলা কথাগুলো চিরদিন থেকে যায়। সূর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়েছি, আজ নয়তো কাল একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খুঁজে বেড়ায়, পৃথিবীতে সেই হলো তোমার প্রকৃত বন্ধু। ছোট আঘাতে তুমি ভীষণ কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, বরং এটা একটা সুন্দর মনের পরিচয়।
হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা আমাদের হাজার ইচ্ছেগুলোকে বন্দি করে রাখতে পারি। আমাদের জীবনটা মানুষের মতো, সবাই উঠতে দেখে কিন্তু কেউ কখনো পড়তে দেখে না। এটাই বাস্তব। কার সম্বন্ধে পুরোপুরি না জেনে কোনো কথা বলা উচিত না, কারণ আপনার একটা মিথ্যা কথা তার জীবনে অনেক বড় ক্ষতি করতে পারে। জীবনে আগলে রাখতে শেখো সেই মানুষটিকেই, যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই তোমার খোঁজ রাখে। আর নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করবেন না। মানুষ সুযোগ পেলেই দুর্বল জায়গায় আর দুর্বল মানুষকে বেশি করে আঘাত করে। একটা কথা কি জানো তো, সময় বদলায় না, বদলে যায় মানুষের মনটাই। যোগ্যতার থেকে বেশি কিছু পেলে মানুষের মনুষ্যত্ব হারিয়ে যায়। জীবনের মানে যেদিন বুঝবেন, সেদিন সময় আর পরিস্থিতি একসঙ্গে আঘাত করবে।